যারা মনে করেন প্রেসার কুকারে গরুর মাংস বা খাসির মাংস রান্না করলে স্বাদ কম হয় বা একটু স্বাদ লাগে না, পানসা স্বাদ হয়, তাদের জন্য আমার আজকের রেসিপি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি প্রেসার কুকারে খাসির মাংস রান্না করার সেই রেসিপি। তো হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি খাসির খাসির মাংস প্রেসার কুকারে খুব দ্রুত সময়ে রান্না করে কীভাবে স্বাদ অটুট থাকবে এবং সিদ্ধ হবে পারফেক্টভাবে, সেই জন্য সেই রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হচ্ছি। যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে তারপর সেই হিসাবে আমি রেসিপিটা শেয়ার করব। বিসমিল্লাহ করে শুরু করতেছি আমার রেসিপিটা। এই যে আমার এখানে একটা খাসি মাংস আছে, প্রায় দুই থেকে আড়াই কেজি ওজনের হবে। তো এই খাসি মাংসটা আমি কাটার আগে একটা মশলা আগে রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি করে নিচ্ছি একটা পেয়ালায় আমি কিছু পরিমাণে আদা রসুন পেস্ট, তারপর গরম মশলা পাউডার, জিরে ধনিয়া পাউডার, হলুদ হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ এবং সামান্য পরিমাণে চিনি।
নোয়াই ভালো যার তার ক্ষতি আঙ্গ ক্ষতি আঙ্গ হইতেছে আমরা না।
এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, প্রায় দুই তিন চামচের মতন সরিষার তেল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিক্স করে নিব। সরিষার তেলটাতে দিচ্ছি আমি, কিন্তু পানি দিই নেই এখানে। সরিষার তেলে আমি মশলাগুলি পেস্ট করে তারপর একসাথে সাইডে ঢেকে রাখবো। আমার মশলাটা মাখানো শেষ, এখন ঢেকে রাখতেছি। ঢেকে রেখে এখন আমি এই মাংসের পিসটাকে সাইজ করে নিব যতটুকু পারি। উপর থেকে আমি ময়লাগুলি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব। কারণ উপরে যে ময়লা থাকে, গ্যাস থাকে বা ধুলাবালি থাকে, অনেক রকমের ময়লা থাকে, ওগুলি যতটুকু পারি পাতলা আবরণটাকে কেটে আস্তে আস্তে কেচে দিয়ে আমি ফেলে দিব। যতটুকু পারি চেষ্টা করব পরিষ্কার করে নেওয়ার জন্য। এই ফিট ফিট দুই সাইডে আমি ভালো করে পুরো মাংসটা পরিষ্কার করে নিচ্ছি। এখন ছুরির সাহায্যে আমি চেষ্টা করতেছি কাটার জন্য, আসলে পারতেছি না। পরে একটা ধামাদার সাহায্যে একটা গাছের মধ্যে রেখে আমি আমার প্রয়োজন অনুসারে যতটুকু রাখা দরকার ওই হিসেবে পিস করে নিব। আমি আজকে পিসগুলি একটু বড় সাইজেরই করব, রেগুলার কাট থেকে আর একটু বড়, যে যেমন রেজালা বা কোরমার জন্য যে করি আমরা ঠিক ওরকম বড় বড় পিস করে নিয়েছি। এই যে মাংসের পিসগুলিকে আমি যতটুকু পারি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নেব, একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। নিচে একটা বল রেখে তারপর মাংসগুলি ধুলে নিচ থেকে টুকটাক বালি বা কিছু থাকলেও সেটা চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এই যে আমার মাংসগুলি ধোয়া শেষ, আমি একটা স্টিলের বড় প্লেটে তুলে রাখলাম। এখন একটা প্রেসার কুকার আমি সবগুলি মাংস চেপে চেপে ওখানে নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে সবগুলো মাংস নেওয়া শেষ। এখন আমি আগে থেকে পেস্ট করে যে রেডি করে রেখেছিলাম সরিষার তেল দিয়ে মেখে, সেই মশলাগুলি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলি মশলা দিয়ে আমি প্রেসার কুকারটাতে এরপরে টমেটো কুচি, পেঁয়াজ আর রসুন গোটা কয়েক পিস রসুনের কোষ আমি এখানে দিয়ে দিচ্ছি। এই গোটা রসুনগুলি খেতে ভালো লাগে গরু বা খাসির মাংস বা দেশি মুরগির সাথে। এরপরে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ হাতে কষলিয়ে, আরও কিছু পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আমি কিন্তু আগেও আপনারা খেয়াল করেছেন মশলায় কিন্তু সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম, হয়তো আমি তেলটা সেই হিসেবে একটু কম করে দিয়েছি। এখন হাত দিয়ে যতটুকু পারা যায় আমি খুব ভালোভাবে মিক্স করার চেষ্টা করব মাংসের সাথে মশলাগুলিকে। যত বেশি মশলা মিক্স করাটা ভালো হবে, রান্নাটা তত বেশি স্বাদের হবে। একটু সময় নিয়ে মেখে নিব, ভালো করে মেখে মশলার সাথে। এই যে দেখেন আমার মাংসটা এখনও সুন্দর একদম কালার এসে গেছে। এখন আমি কষাতে দিয়ে দিব চুলাই। চুলাই বসিয়ে দিয়ে আমি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলি দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা এগুলি দিয়ে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব। চুলার জালটা ধরিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি কিন্তু এখনও ঢাকনাটা দিচ্ছি না, মাঝে মাঝে নেড়ে দিব নিচ থেকে যেন না ধরে যায়। আর এ পর্যায়ে আমার কিন্তু চুলার জালটা একটু বেশি হাইয়ে আছে। এই যে আমার মাংসটা চতুর্দিক থেকে গরম হয়ে উঠছে, ভালোভাবে গরম হয়ে আসলে আমি হাত দিয়ে কাঠি দিয়ে আর একটু নেড়ে নেড়ে দিব যেন তলানিতে না লেগে যায়। এ পর্যায়ে কিন্তু এখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি। এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে অনেক বেশি কষিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় দশ মিনিটের মতন আমি এভাবে কষিয়ে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা আলু আলুগুলি দিয়ে দিলাম। আলুর পিসগুলি আমি একটু বড় সাইজ করে দিয়েছি।
আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আরও এবং কিছু মরিচের গুঁড়া, কারণ আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু কম হয়েছে। এরপরে যে আমি এখন আগে থেকে আমার ফ্রোজেন করা কিছু কাজু কাঠবাদাম এবং পোস্ত বাটা ছিল ওগুলি দিয়ে দিচ্ছি, প্রায় তিন থেকে চার চামচের মতো। এটা গ্রেভিটাকে গাঢ় করবে, স্বাদও বাড়াবে। এখন ফেলাটা ধুয়ে আর একটু কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি আর কিন্তু কোনো পানি দিব না। এই যে আমার ওই ফেলা দেওয়ার পানিটা কিন্তু গরম পানি ছিল। এই যে আমি এখন প্রেসার কুকারে ঢাকনাটা দিলাম এ পর্যায়ে। ঢাকনাটা দিয়ে প্রায় পাঁচ মিনিট পরে আমার প্রেসার কুকারে সিটি এসে গেছে। আমি কিন্তু জাল মাঝে মাঝে ছিটিয়ে আসার পরে, দুটো ছিটিয়ে আসার পরে কিন্তু আমার চুলের জাল আমি নিভিয়ে দিয়েছি। এই যে অনেকক্ষণ চুলের জাল রাখার পরে এখন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর, একদম পারফেক্ট। মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমার আলহামদুলিল্লাহ আমার প্রেসার কুকারে খাসির মাংস রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজ বা চ্যানেলের সাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা।